ওম শান্তি। আজ বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, নিজের বুকে হাত রেখে নিজেকে জিজ্ঞাসা করো, বাবা যা শোনাচ্ছেন আমরা কি তা প্রথমে জানতাম? যা শুনেছ তা অর্থসহ বুঝে খুশিতে থাকো। আজকের মুরলির প্রশ্ন, তোমাদের এই ব্রাহ্মণ ধর্মে সবথেকে অধিক শক্তিশালী কি এবং তা কিভাবে? উত্তর, তোমাদের এই ব্রাহ্মণ ধর্ম এমনই যা সম্পূর্ণ বিশ্বের সদ্গতি শ্রীমত অনুসারে করে দেয়। ব্রাহ্মণই সম্পূর্ণ বিশ্বকে শান্ত বানিয়ে দেয়। তোমরা ব্রাহ্মণ কুলভূষণ দেবতাদের থেকেও উচ্চ। তোমরা বাবার কাছে এই শক্তি পাও। তোমরা ব্রাহ্মণরা বাবার সাহায্যকারী হও। তোমরাই সবথেকে বড় উপহার পাও। তোমরাই সম্পূর্ণ ব্রহ্মাণ্ড এবং বিশ্বের মালিক হও। ওম শান্তি। মিষ্টি মিষ্টি হারানিধি আত্মিক বাচ্চাদের আত্মাদের পিতা বসে বোঝান। আত্মারূপী সন্তানরা জানে যে আত্মাদের পিতা অবশ্যই প্রতি পাঁচ হাজার বছর অন্তর আসেন। এর নাম কল্প রেখে দিয়েছে, যা বলতেই হয়। এই ড্রামা বা সম্পূর্ণ সৃষ্টির আয়ু পাঁচ হাজার বছর। এই কথা এক বাবা বসেই বোঝান। এ কথা কখনোই কোনো মানুষের মুখ থেকে শুনতে পাবে না। তোমরা আত্মারূপী বাচ্চারা এখানে বসে আছো, তোমরা জানো যে বরাবর আমাদের অর্থাৎ আত্মাদের বাবা হলেন ওই একজনই। বাবা বসেই বাচ্চাদের নিজের পরিচয় দেন, যা কোনো মানুষই জানে না। কেউ জানে না যে গড বা ঈশ্বর কি বস্তু। যেহেতু ওনাকে গডফাদার বাবা বলা হয়, তাই তার প্রতি অনেক প্রেম থাকা উচিত। তিনি যখন অসীম জগতের পিতা, তাহলে অবশ্যই তার থেকে অবিনাশী উত্তরাধিকার পাওয়া যাবে। ইংরেজিতে খুব সুন্দর শব্দ বলা হয় হ্যাভেনলি গডফাদার। হ্যাভেন বলা হয় নূতন দুনিয়াকে, আর হেল বলা হয় পুরনো দুনিয়াকে। তবুও স্বর্গকে কেউ জানে না। সন্ন্যাসীরা তো মানেই না। তারা কখনোই এমন বলবেন না যে বাবা হলেন স্বর্গের রচয়িতা। হ্যাভেনলি গডফাদার এই শব্দ খুবই মিষ্টি, আর হ্যাভেনও বিখ্যাত। বাচ্চারা, তোমরা যারা সেবা পরায়ণ, তাদের বুদ্ধিতে হ্যাভেন এবং হেলের সম্পূর্ণ চক্র সৃষ্টির আদি মধ্য অন্ত ঘুরতে থাকে। কিন্তু সবাই তো একরস সেবা পরায়ণ হয় না।
তোমরা আবার নিজের রাজধানী স্থাপন করছো। তোমরা বলবে আমরা আত্মারূপী বাচ্চারা বাবার শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ মতে চলেছি। উঁচুর থেকে উঁচু হলেন বাবার শ্রীমত। শ্রীমদ্ ভগবদ্ গীতারও মহিমা আছে। এ হলো এক নম্বর শাস্ত্র। বাবার নাম শুনলেই চট করে তার উত্তরাধিকার স্মরণে এসে যায়। এই দুনিয়াতে কেউ জানে না যে গডফাদারের থেকে কি পাওয়া যায়। বেশিরভাগ বলে বলে থাকে প্রাচীন যোগ, কিন্তু বুঝতেই পারে না যে এই প্রাচীন যোগ কে শিখিয়েছেন। ওরা তো কৃষ্ণের কথাই বলবে, কারণ গীতাতে কৃষ্ণের নাম দিয়ে দিয়েছে। এখন তোমরা বুঝতে পারো যে বাবাই রাজযোগ শিখিয়েছেন, যাতে সবাই মুক্তি আর জীবন মুক্তি পায়। তোমরা এও বুঝতে পারো যে এই ভারতেই শিব বাবা এসেছিলেন, তার জয়ন্তীও এখানেই পালন করা হয়। কিন্তু গীতাতে নাম গুপ্ত করে দেওয়ার কারণে মহিমাও গুপ্ত হয়ে গেছে, যার থেকে সম্পূর্ণ দুনিয়া সুখ শান্তি প্রাপ্ত করে সেই বাবাকেই সবাই ভুলে গেছে। একে বলা হয় একমাত্র ভুলের নাটক। বড়র থেকেও বড় ভুল হলো এই যে বাবাকে কেউ জানে না। কখনো বলে দেয় তিনি নাম রূপ থেকে পৃথক, আবার বলে দেয় তিনি কচ্ছপ মৎস্য অবতার, তিনি নুড়ি পাথরের মধ্যে আছেন। ভুলের পরে ভুল হয়ে যেতে থাকে, সিঁড়ি নিচে নামতেই থাকে, কলাও কম হতে থাকে, মানুষ তম প্রধান হতে থাকে। ড্রামার নিয়ম অনুসারে যেই বাবা স্বর্গের রচয়িতা, যিনি ভারতকে স্বর্গের মালিক বানিয়েছেন, তাকে কোনায় কোনায় নুড়ি পাথরের মধ্যে বলে দেয়। বাবা এখন বোঝাচ্ছেন তোমরা কিভাবে সিঁড়ি দিয়ে নিচে নেমে এসেছো। কেউ কিছু জানে না ড্রামা কি, এ কথা জিজ্ঞেস করতে থাকে। এই দুনিয়া কবে থেকে শুরু হয়েছে, নূতন সৃষ্টি কবে ছিল, তখন বলে দেবে লাখ বছর আগে। মানুষ মনে করে যে পুরনো দুনিয়াতে তো এখনো অনেক বছর বাকি আছে। একেই অজ্ঞান অন্ধকার বলা হয়। এমন মহিমাও আছে যে জ্ঞানের কাজল সদ্গুরু দিয়েছিলেন, অজ্ঞান অন্ধকারের বিনাশ হয়েছিল। তোমরা বুঝতে পারো যে রচয়িতা বাবা অবশ্যই স্বর্গের রচনাই করবেন। বাবা এসেই নরককে স্বর্গ বানান। রচয়িতা বাবা এসেই এই সৃষ্টির আদি, মধ্য এবং অন্তের জ্ঞান শোনান। তিনি অন্তিম সময়েই আসেন। সময় তো লাগেই, তাই না? বাচ্চাদের এও বোঝানো হয়েছে যে জ্ঞানে এতটা সময় লাগে না যতটা স্মরণের যাত্রায় লাগে। চুরাশি জন্মের কাহিনী তো যেন এক গল্প। আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে কার রাজত্ব ছিল, সেই রাজ্য কোথায় গেল?
বাচ্চারা, তোমাদের এখন সম্পূর্ণ জ্ঞান আছে। তোমরা হলে কত সাধারণ, অজামিলের মতো পাপী, অহল্যা কুব্জাদের মতো, ভিলনিদের মতো, পতিতদেরও বাবা কত উঁচু বানান। বাবা বোঝান যে তোমরা কি থেকে কি হয়ে গেছো। বাবা এসে বোঝান, এখন পুরনো দুনিয়ার অবস্থা দেখো কেমন। মানুষ কিছুই জানে না যে সৃষ্টিচক্র কিভাবে ঘুরতে থাকে। বাবা বলেন যে তোমরা তোমাদের বুকে হাত রেখে নিজেকে জিজ্ঞেস করো, আগে এইসব কথা জানতে কি? কিছুই জানতে না। তোমরা এখন জানো যে বাবা আবারও এসে আমাদের এই বিশ্বের বাদশাহী দেন। কারোর বুদ্ধিতেই এই কথা আসবে না যে বিশ্বের বাদশাহী কি। বিশ্ব অর্থাৎ সম্পূর্ণ দুনিয়া। তোমরা জানো যে বাবা আমাদের এমন রাজ্য দেন যা অর্ধেক কল্প কেউ আমাদের থেকে ছিনিয়ে নিতে পারে না। বাচ্চারা, তাই তোমাদের কত খুশি হওয়া উচিত। তোমরা বাবার থেকে কতবার এই রাজত্ব নিয়েছ। বাবা সত্য, তিনি সত্য শিক্ষক, তিনিই আবার সদ্গুরু। কখনোই তোমরা আগে শোনোনি, এখন অর্থ সহিত তোমরা বুঝতে পারো। তোমরা তো বাচ্চা, বাবাকে তো স্মরণ করতেই পারো। আজকাল ছোটবেলাতেই গুরু করা হয়। গুরুর চিত্র তৈরি করে গলায় ধারণ করে অথবা ঘরে রেখে দেয়। এখানে তো আশ্চর্যের, বাবা, টিচার, সদ্গুরু সব একই। বাবা বলেন, আমি তোমাদের সাথে করেই নিয়ে যাব। তোমাদের যখন জিজ্ঞেস করবে তোমরা কি পড়ো, বলবে আমরা নতুন দুনিয়ার রাজত্ব প্রাপ্ত করার জন্য রাজযোগের অভ্যাস করি। এ হলোই রাজযোগ। যেমন ব্যারিস্টারের যোগ হয়, তাহলে বুদ্ধির যোগ অবশ্যই ব্যারিস্টারের প্রতিই যাবে। টিচারকে তো অবশ্যই স্মরণ করবে, তাই না? তোমরা বলবে আমরা স্বর্গে রাজত্ব প্রাপ্ত করার জন্যই এই পড়াপড়ি। তোমাদের কে পড়ান? শিব বাবা ভগবান। তার নাম তো একই, যা চলে আসছে। রথের নাম তো নেই। আমার নামই হলো শিব বাবা। শিব আর রথ ব্রহ্মা বলা হবে। এখন তোমরা জানো যে তিনি কত সুন্দর, শরীর তো একটাই। এনাকে ভাগ্যশালী রথ কেন বলা হয়? কেননা এনার মধ্যে শিব বাবার প্রবেশ হয়, তাই অবশ্যই দুই আত্মা হলো। এও তোমরাই জানো, আর কারোরই তো এসব কথা খেয়ালে আসে না। এখন দেখানো হয় ভাগীরথ গঙ্গাকে নিয়ে এসেছিল। সে কি জল নিয়ে এসেছিল? এখন তোমরা প্রত্যক্ষভাবে দেখো যে কি নিয়ে এসেছিল, কে নিয়ে এসেছিল, কে প্রবেশ করেছিলেন। বাবা প্রবেশ করেছিলেন তো, তাই না? মানুষের মধ্যে জল তো প্রবেশ করবেই না, জটা দিয়ে জল তো আর প্রবাহিত হবেই না।
এই বিষয়ে মানুষ কখনো খেয়ালও করে না। এমন বলাও হয় যে ধর্মই শক্তি, ধর্মে শক্তি আছে। তোমরা বলো সব থেকে বেশি কোন ধর্মে শক্তি আছে? ব্রাহ্মণ ধর্মে। হ্যাঁ, এ ঠিক, যা কিছুই শক্তি আছে তা ব্রাহ্মণ ধর্মেই আছে, আর কোনো ধর্মে কোনো শক্তি নেই। তোমরা এখন হলে ব্রাহ্মণ, ব্রাহ্মণরা বাবার থেকে শক্তি পায়, যাতে তোমরা এই বিশ্বের মালিক হয়ে যাও। তোমাদের মধ্যে কত বেশি শক্তি আছে। তোমরা বলবে যে আমরা ব্রাহ্মণ ধর্মের, কারোর বুদ্ধিতে এ কথা বসবে না। যদিও বিরাট রূপ বানানো হয়েছে, তবুও তা অর্ধেক। মুখ্য রচয়িতা আর তার প্রথম রচনাকে কেউ জানে না। বাবা হলেন রচয়িতা, তারপর ব্রাহ্মণ হল শিখা। এতে শক্তি আছে। বাবাকে কেবল স্মরণ করলেই শক্তি অর্জন করা যায়। বাচ্চারা তো অবশ্যই নম্বরের ক্রমানুসারে তৈরি হবে, তাই না? তোমরা এই দুনিয়াতে হলে সর্বোত্তম ব্রাহ্মণ কুলভূষণ। তোমরা দেবতাদের থেকেও উচ্চ। তোমরা এখন শক্তি অর্জন করো। সব থেকে বেশি শক্তি আছে ব্রাহ্মণ ধর্মে। ব্রাহ্মণরা কি করে? সম্পূর্ণ বিশ্বকে তারা শান্ত বানিয়ে দেয়। তোমাদের ধর্ম এমনই যা শ্রীমতের দ্বারা সকলেরই সদ্গতি করে। তাই তো বাবা বলেন, আমি তোমাদের নিজের থেকেও উচ্চ বানাই। তোমরা ব্রহ্মাণ্ডের সঙ্গে সঙ্গে সম্পূর্ণ বিশ্বের মালিক হও। তোমরাই সম্পূর্ণ বিশ্বের উপর রাজত্ব করবে। এখন তো গাওয়া হয় ভারত আমার দেশ। কখনো মহিমার গান করে, কখনো আবার বলে ভারতের কি অবস্থা। জানেই না যে ভারত কবে এত উঁচু ছিল। মানুষ তো মনে করে স্বর্গ অথবা নরক এখানেই, যার অর্থ মোটর যার অর্থ মোটর ইত্যাদি আছে সে মনে করে আমি স্বর্গে আছি। এ কথা বুঝতেই পারে না যে নতুন দুনিয়াকেই স্বর্গ বলা হয়। এখানে সব কিছুই শিখতে হবে। সায়েন্সের শিক্ষাও ওখানে আবার কাজে আসে। এই সায়েন্সও ওখানে সুখ প্রদান করে। এখানে তো এই সব কিছুতে অল্পকালের সুখ। বাচ্চারা, ওখানে তোমাদের জন্য এই সব স্থায়ী সুখ হয়ে যাবে। এখানে সব কিছুই শিখতে হবে। যেই সংস্কার তোমরা আবার ওখানে নিয়ে যাবে। নূতন আত্মারা কেউ আসবে না যারা এই জ্ঞান শিখবে। এখানকার বাচ্চারাই সায়েন্স শিখে ওখানে যায়, তারা সব খুব ভালোভাবে শিখে যাবে। সব সংস্কারই এখান থেকে নিয়ে যাবে যা ওখানে কাজে আসবে। এখন হলো অল্পকালের সুখ, এরপর এই বম্বস ইত্যাদি সব শেষ করে দেবে। মৃত্যু ছাড়া এই শান্তির রাজ্য কিভাবে আসবে?
এখানে তো অশান্তির রাজ্য। এও তোমাদের মধ্যে নম্বরের ক্রমানুসারেই বুঝতে পারবে যে আমরা প্রথম প্রথম নিজের ঘরে ফিরে যাব, তারপর সুখধামে আসব। সেই সুখধামে বাবা তো আসেনি না। বাবা বলেন যে আমারও তো বানপ্রস্থ রথ চাই, তাই না? আমি ভক্তিমার্গেও সকলের মনোকামনা পূর্ণ করে এসেছি। সন্দেশীদেরও দেখানো হয়েছে ভক্তরা কিভাবে তপস্যা পূজা ইত্যাদি করে, দেবীদের সাজিয়ে পূজা করে, তারপর আবার সমুদ্রে ডুবিয়ে দেয়। এতে কত খরচ হয়। তোমরা জিজ্ঞেস করো এ কবে থেকে শুরু হয়েছে, তখন বলবে পরম্পরা ধরে চলে আসছে। মানুষ কত বিভ্রান্ত হতে থাকে, এও সব ড্রামা। বাবা বারবার বাচ্চাদের বুঝিয়ে বলেন, আমি তোমাদের খুবই মিষ্টি বানাতে এসেছি। এই দেবতারা কত মিষ্টি, এখন তো মানুষ কত কটু। বাবাকে যারা অনেক সাহায্য করেছিল তাদেরই পূজা করতে থাকে। তোমাদেরও পূজা হয় এবং তোমরাও উচ্চ পদ প্রাপ্ত করো। বাবা নিজেই বলেন, আমি তোমাদের নিজের থেকে উঁচু বানাই। উঁচুর থেকে উঁচু ভগবানের হলো শ্রীমত। কৃষ্ণের শ্রীমত তো আর বলা হবে না, গীতাতেও শ্রীমত বিখ্যাত। কৃষ্ণ তো এই সময় বাবার থেকে উত্তরাধিকার নিচ্ছেন। কৃষ্ণের আত্মার রথেই বাবা প্রবেশ করেছেন। এই কত আশ্চর্যের বিষয়! কখনোই এ কথা কারোর বুদ্ধিতেই আসবে না। যারা বুঝবে তাদেরও বুঝতে অনেক পরিশ্রম লাগে। বাবা কত ভালোভাবে বাচ্চাদের বুঝিয়ে বলেন। বাবা লেখেন, সর্বোত্তম ব্রহ্মা মুখ বংশাবলী ব্রাহ্মণ, তোমরা উচ্চ সেবা করো, তাই এই উপহার পাও। তোমরা যখন বাবার সাহায্যকারী হও তখন পুরুষার্থের নম্বর অনুসারে সবাই উপহার পায়। তোমাদের মধ্যেও অনেক শক্তি আছে, তোমরা মানুষকে স্বর্গের মালিক করতে পারো। তোমরা হলে আত্মারূপী সেনা। তোমরা যদি এই ব্যাজ না লাগাও তাহলে মানুষ কিভাবে বুঝবে যে এরাও আত্মিক মিলিটারি? মিলিটারির লোকেরা সবসময় বেজ পড়ে থাকে। শিব বাবা হলেন নতুন দুনিয়ার রচয়িতা। ওখানে এই দেবতাদের রাজ্য ছিল, এখন আর নেই। এখন বাবা বলেন মনমনা ভব। দেহসহ সব সম্বন্ধ ত্যাগ করে মামেকম স্মরণ করো, তাহলে কৃষ্ণের সাম্রাজ্যে এসে যাবে। এতে তো লজ্জার কোনো কথা নেই। তোমাদের বাবার স্মরণ থাকবে। বাবা এনার জন্য বলেন, ইনি নারায়ণের পূজা করতেন, নারায়ণের মূর্তি সঙ্গে থাকত, চলতে ফিরতে তাকেই দেখতেন। বাচ্চারা, এখন তো তোমাদের জ্ঞান আছে, তাই ব্যাজ তো অবশ্যই লাগিয়ে রাখা উচিত। তোমরাই নর থেকে নারায়ণ হবে, তোমরাই রাজযোগ শেখাও।
নর থেকে নারায়ণ বানানোর সেবা তোমরাই করো। তোমাদের নিজেদের দেখতে হবে আমাদের মধ্যে কোনো অবগুণ নেই তো। বাচ্চারা, তোমরা বাপদাদার কাছে আসো। বাবা হলেন শিব বাবা আর দাদা হলেন তার রথ। বাবা তো অবশ্যই রথের দ্বারাই মিলিত হবেন, তাই না? তোমরা বাবার কাছে আসো রিফ্রেশ হতে। সম্মুখে বসলেই স্মরণে আসে বাবা তোমাদের নিয়ে যাওয়ার জন্যে এসেছেন। বাবা যখন সম্মুখে বসে আছেন তখন খুব বেশি করে স্মরণে আসা উচিত। ওখানেও তোমরা রোজ স্মরণের যাত্রাকে বৃদ্ধি করতে পারো। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্যে মুখ্য সার এক, নিজেকে পর্যবেক্ষণ করতে হবে যে আমাদের মধ্যে কোনো অবগুণ নেই তো। দেবতারা যেমন মিষ্টি তেমন মিষ্টি হয়েছে কি? দুই, বাবার শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ মতে চলে নিজের রাজধানী স্থাপন করতে হবে। সেবা পরায়ণ হওয়ার জন্য এই সৃষ্টির আদি মধ্য এবং অন্তের স্বর্গ এবং নরকের জ্ঞান বুদ্ধিতে ঘোরাতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন খুদাই খিদমতগারের স্মৃতিতে থেকে সহজ স্মরণের অনুভবকারী সহজ যোগী ভব। খুদাই খিদমতগার অর্থাৎ খুদা বা বাবা যে খিদমত দিয়েছেন সেই সেবাতে যে সদা তৎপর থাকে, সদা এই নেশা যেন থাকে যে আমাকে খুদা স্বয়ং খিদমত দিয়েছেন। কাজ করতে করতে যিনি কাজ দিয়েছেন তাকে কখনো ভুলে যায় না। তো কর্মনা সেবাতেও এই স্মৃতি থাকে যে বাবার ডাইরেকশন অনুসারে করছে, তাহলে সহজ স্মরণের অনুভব করতে করতে সহজযোগী হয়ে যাবে। স্লোগান, সদা গডলি স্টুডেন্ট লাইফের স্মৃতি থাকলে মায়া নিকটে আসতে পারবে না। আজকের সমান আমি সহজযোগী আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, এখন লগনের অগ্নিকে প্রজ্বলিত করে যোগকে জ্বালারূপ বানাও। যতটা স্থাপনার নিমিত্ত হয়ে জ্বালারূপ হবে ততই বিনাশ জ্বালা প্রত্যক্ষ হবে। সংগঠিত রূপে জ্বালা রূপের স্মরণ বিশ্বের বিনাশের কার্য সম্পন্ন করবে। এর জন্য যদি প্রত্যেক সেবা কেন্দ্রে বিশেষ যোগের প্রোগ্রাম চলতে থাকে, তাহলে বিনাশ জ্বালা আরও বৃদ্ধি পাবে। যোগ অগ্নির দ্বারা বিনাশের অগ্নি জ্বলবে, জ্বালার দ্বারা জ্বালা প্রজ্বলিত হবে, জ্বালার দ্বারা জ্বালা প্রজ্বলিত হবে। ওম শান্তি।